ঝোলা লেकर কি বলছিলেন? झोला लेकर कहाँ जाएंगे বলছে।
ও झोला लेके निकल पड़ेंगे फकीर आदमी।
ফকির আদমি है। যাই হোক, এখানে দুটো ব্লগ চলছে। সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলকে। এই দা বলে দিই, বিদ্রোহী bros subscribe, Bidrohi bros subscribe, subscribe navigator Bijoy, subscribe Bidrohi bros.
Subscribe Bidrohi Bros and subscribe navigator Bijoy,
Channel ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে,
link দিয়ে দেওয়া হবে, আপনারা দেখে নেবেন।
ডেসক্রিপশন দেখে নিতে হবে। কুণাল দেওয়ার কিস্তি মারবো।
একটু ইন্ট্রো নিয়ে নি, এটা এদের ইন্ট্রো নিয়ে নি।
হ্যাঁ দাও, আমি দিয়ে দিচ্ছি। আমি ও ইন্টারভিউ বলছো?
আপনারা কোথায় যাচ্ছেন? কামারপুকুর জয়রামবাটি যাবেন? আচ্ছা, কামারপুকুর হয়ে জয়রামবাটি যাবেন নাকি? না আগে কামারপুকুর যাবেন?
তুই আর আমি কিটে আছি, এরা বুট আছে, এদের পাটা একদম।
আচ্ছা, তাও কামারপুকুর, কিন্তু জয়রামবাটিতে খাওয়া দাওয়াটা খুব ভালো হয়।
হ্যাঁ, ওটা বলছি, কিন্তু ওখানে দেওয়া হচ্ছে দশটার মধ্যে না হলে তো পাবে না।
না, এগারোটা সাড়ে এগারোটা অব্দি দেয়।
আপনার কোথায় যাবেন?
আমরা ভাবছিলাম প্রথমে যে জয়রামবাটি চলে যাবো, দিয়ে ওখানে খাওয়া দাওয়াটা করে একটা নাগাদ খাওয়া দাওয়া হয়ে গেলে কামারপুকুরে ফিরে এসে আরতি ফারতি দেখে নাচ গান করে শুনে ট্রেন ধরে আবার বাড়ি চলে আসবো, ওটা ভালো হয়।
চাল ভাজা, চিড়ে ভাজা, বাদাম ভাজা, সাদা চিড়ে, মশলা চিড়ে,
খালি বিজয় করবে।
এবার কামারপুকুরটা কোনোদিন খাইনি আমি, কামারপুকুরও খাওয়াই বলে।
ডাল মুগ, মুগ ডাল, বাদাম, চাল ভাজা, চিড়ে ভাজা, চাল ভাজা, চিড়ে ভাজা, বাদাম ভাজা।
তো আজকে তো খুব ভিড় হবে, এবার দেখা যাক কি কি জায়গা নেই তো।
তো হ্যালো বন্ধুগণ, আমরা এই মুহূর্তে চলে এসেছি এবং পৌঁছে গেছি গোঘাট স্টেশনে।
হ্যালো গাইস, চলে এস
তো এরপর আমরা যাব কামারপুকুর, কামারপুকুর জয়রামবাটি।
জয়রামবাটি।
জয়রামবাটিতে পরে যাবো, দুটো আলাদা জিনিস, আলাদা জায়গা।
আগে যাবো কামারপুকুর, তারপর যাবো জয়রামবাটি। তো আপনারা আপনার ব্লগটা দেখতে থাকুন, এরপরে কি হতে থাকে।
এখানে ব্লগ চল চালু হচ্ছে, ব্লগ প্রফেশনাল Blogger.
Bye bye, stay tune. আমরা কামারপুকুর চলে এসেছি, এই কামারপুকুর আসিনি, গোঘাট স্টেশনে চলে এসেছি।
পনেরো মিনিট এখান থেকে মোটামুটি এক ঘন্টা
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
লাগবে। আমরা টোটোতে এক ঘন্টা যাত্রা, এক ঘন্টা আমরা যাত্রা পূর্ণ করতে চলেছি টোটোতে।
কাট কাট কেটে আবার কর, কেটে কর।
এবং ভাগ্যিস অমনি গাড়িতে যায়নি।
कुछ भी कुछ भी।
আমরা চলে এসেছি কামারপুকুরে, নেমে গেছি।
তো আমরা টোটো থেকে নেমে এই মুহূর্তে চলে এসেছি এবং কামারপুকুরে নেমে পড়েছি। এবার আমরা যাচ্ছি কুপন কাটতে। এখানে কুপন এখানে দিচ্ছে নাকি গো? এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুপন কোথায় দিচ্ছে।
কুপনটা কোনখানটায়?
এবার কুপন কাটতে আহা,
দারুণ লাগছে, দারুণ, মন আমার একদম।
সাদা
বসে খাবি তো কেন ভেতরে?
হুম, কি আছে দেখতে হবে, সব ঢুকবো।
দাঁড়া, হাত তুললে দিতে হবে।
মিলি মিলি
শুধু মিষ্টি পাওয়া যায় নাকি? ও, এটা মিষ্টি পাওয়া যায়।
কচুরি পাওয়া যায়।
বলছি এখানে কচুরি টচুরি পাওয়া যায়? কচুরি ফচুরি পাওয়া যায়? কোথায় পাওয়া যায়?
কত করে? কটা থাকে? চারটে? আমাদের চার প্লেট লাগবে।
চলো খেয়ে নি।
ভেতরে বসবো?
ওইখানে বসে আস।
ওইগুলো নাকি?
না না, এই এই লুচি লুচি
লুচি। চলো চলো
চার প্লেট।
চলো বসবো।
থেকে তো ওইটা বেশি পরিষ্কার মনে হচ্ছিল না?
চার প্লেট দিয়ে দাও, চার প্লেট।
হ্যাঁ,
এদিকে একটা লাইনে বসেন, এদিকটা বসেন, এদিকটা লাইনে চারজন করছি।
আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ঘাট যেখানে হৃদয় ঠাকুরের ভাগ্নে এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একবার বৃষ্টির সাথে অবস্থায় বাড়িতে এসেছিলেন, এই এই ঘাটে পা ধুতে এসেছিলেন।
কি জানি এই হয়নি হয়নি বিজয় বলে বলে
তো ঠাকুরকে যেই পা ধুতে এসছে, একটি মাগুর মাছ ঠাকুরের পায়ে এমন করে জড়িয়ে আছে, ঠাকুর তখন হৃদয় দেখে অবাক হলেন যে ঠাকুর তোমার পায়ে মাগুর মাছটা হঠাৎ করে এরকম করে জড়িয়ে আছে কেন?
এই ঘাটে চান করতে পা ধুতে
বলছে ও আমাকে দেখা দিতে এসছে। মানে এত ভাবে ভালোভাবে তাকে ভালোবেসে প্রণাম করেছে। তো এই জন্য এখানে একটা ছোট মূর্তি মতো করা আছে ঠাকুরের। হুম, ঠাকুমা চান করছে এখানে, ভাগ্নে হৃদয় রাম। এই গল্পটা এখানে বর্ণনা করা আছে।
আর হচ্ছে
এখানে আমাদের ইউটিউবার বিদ্রোহী বোস।
নাম কি বললে? হৃদয় না, হৃদয়, ইনি হচ্ছে হৃদয়।
হ্যাঁ,
এর ইন্ডেক্স আঙুলটা কাটা। তো ইনি একলব্য নয় বলছো তুমি, মহাভারতের নয় নাকি?
না একলব্য নয়।
বুড়ো আঙুল কাটা ছিল।
বড় বড় আমাদের ইউটিউবার আছে।
আমাদের কুণালদা আবার রিফ্রেশ হয়ে গেছে, আবার নতুনের মতো নতুন করে আবার জাগরণ করে নিয়েছে। আমরা এবার দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে যাচ্ছি।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
দাঁড়া, এটা একটু ঘুরে নি, চ ভেতরটা ঘুরে আসি নাকি?
তো আমরা আবার বাইরের পরে ঘুরবো, আগে ভিতরটা ঘুরে আসি।
এখানটা ঘুরে নি।
ঠিক আছে, আবার আসবো তো, বারোটা অবধি টাইম আছে আমাদের কাছে।
আমার বাড়িতে ব্যাগের ভর্তি। এই যে ঠাকুরের মূর্তি, মা সারদা শ্রী অভয় বাণী।
ব্লগ চলছে navigator বিজয়।
কাউকে জিজ্ঞেস করে নেবো, ইন্ট্রো দিয়ে দেবো কাউকে? এই একটা ইন্ট্রো দি রে, একটা ইন্ট্রো দি, একটা ইন্ট্রো দি।
হ্যাঁ, সব কলকাতা টিভি দেখিয়ে আসছি।
চ ওখানে তোর এটা বিদ্রোহী পোস্টটা দিয়ে দে।
লাইভ চ্যানেলে কি বসে আসবো, আর কাটতেও পারবে না নাকি তো?
কোনটায়?
এই এই যে কলকাতা টিভিতে লাইভ চ্যানেলে যদি কি বলে দিই সাবস্ক্রাইব বিদ্রোহী বোস, তাহলে কাটতে পারবে?
না,
তাহলে তাও আমাদের সাবস্ক্রাইবাররা সব ঠিক করে দেয়, সেইটা কোনো ব্যাপার না। কি বলে আসবো নাকি? এসো দেখি না,
আরে ও লাইভ, ওকে যখন জিজ্ঞেস করছে মানে বলছে যে আমাদের সাথে জুড়ে আছে অর্জুন।
তখন
অর্জুন কি দেখছো কামারপুকুরে, কিরম ভিড় হয়েছে, মানুষের কিরম ঢল।
আর কি বলবো, ওখানে ওখানে নিয়ে এরকম করে মুখে এরকম করে নিয়ে বলবো সাবস্ক্রাইব বিদ্রোহী বোস, তখন তার কাটতেও পারবে না।
চলো ভেতরে আরো চ্যানেল আছে, কিছুক্ষণ পরে তো আমরা আসবো। চ্যানেল গুলো আজ সারাদিন এখানেই থাকবে।
সারাদিন এরা কি দেখাবে, কোন ভিড়।
কি কষ্ট রে মানুষটার। হ্যাঁ
কুণালদার বাবা এই এই ভিডিওটাই দেখে এসেছিল খবরে, সকালবেলা নাকি লঙ্গরখানা চলছে,
আমরা বলছি এখানে কোথাও লঙ্গরখানা চলছে না, এখানে পয়সা দিয়ে টিকিট কাটতে হচ্ছে।
লঙ্গরখানা নেই।
এখানে ঠাকুরের নাম গান হচ্ছে। ওই যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের।
কেমন লাগছে? সব খাওয়া দাওয়া লাইন দিয়ে দিয়েছে। এই যে কুণাল শাস্ত্রী,
চলে এসেছি আমরা ভোগের লাইনে এবং আমরা দেখতে যাচ্ছি ভোগ, খেতে যাচ্ছি ভোগ এবং উপভোগ করতে যাচ্ছি ভোগ। যেটা পঞ্চাশ টাকা মিনিমাম, পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকার ব্যয় করে আপনারা যা ইচ্ছা ভোগ খেতে পারেন এবং মিনিমাম পঞ্চাশ এবং ম্যাক্সিমাম যত ইচ্ছা আপনারা ব্যয় করতে পারেন এবং এই ভোগ সুন্দর ভোগ ভগবানের ভোগ আপনারা খেতে পারেন। এইভাবেই জুড়ে থাকুন আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে, সঙ্গে থাকুন।
সঙ্গে কিশলয় চা এমটিভি।
দাদার একটু নাও ইন্টারভিউটা নাও,
দাদা একটা ইন্টারভিউ দিয়ে দাও আমাদের ইউটিউব চ্যানেলে, কেমন লাগছে তোমার?
কেমন লাগছে তোমার? তুমি কি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটেছো?
এসেছো কোথা থেকে?
বর্ধমান।
বর্ধমান থেকে। কটা ট্রেন ধরলে বর্ধমানে?
বাইকে বাইকে
বাইকে এসছো? বাহ, এ তো খুব সুন্দর।
কতক্ষণ লাগলো মোটামুটি?
ওই এক ঘন্টা পঁচিশ মিনিট।
তোমার কি মনে হয় ভিতরে কি কি রান্না হতে পারে?
ব্যাঙাই দিয়ে এলে?
আজকে খিচুড়ি ভোগ
আজকে খিচুড়ি ভোগ?
মনে হয়।
আর এমনি দিন কি খাওয়ায়?
এমনি দিন এমনি ভাত তরকারি।
ভাত তরকারি সব খাওয়ায়। আজকে খিচুড়ি ভোগ।
তুমি অন্য কিছু খাবার ভাবছিলা?
কি খাবার ভাবছিলে?
ভাই আমরা চারশো টাকা দিয়েও খিচুড়ি খেয়েছি সান্দাকফুতে।
হ্যাঁ, চারশো টাকা।
যাই হোক, ঠাকুরের ভোগ, খিচুড়ি হোক আর যাই হোক।
খিচুড়ির সাথে তোমার কি মনে হয় আলুর দম বা পাঁপড় কিছু আছে?
না, ওইসব কিছু না, এমনি তরকারি, চাটনি, পায়েস।
ওটার ব্যাপারে ঠিক আছে, আলুর দম বা খিচুড়ির ব্যাপারে যদি কিছু ইনফরমেশন পাওয়া যায় পরবর্তীকালে আপনাদের জানানো হবে, সঙ্গে থাকুন। বিরতির পর ফিরে আসবো আমরা।
ঠাকুরের প্রসাদ যাচ্ছে, যার যতটা প্রয়োজন ভেতরে নিয়ে নেবে।
প্রসাদ দেওয়া।
এরপর আর রিপিট হবে না। পাঁচ এবং ছ নম্বরে রিপিট হচ্ছে, এরপর আর রিপিট হবে না। এরপরে চাটনি যাবে, পায়েস যাবে, ভোগে যাবে।
হ্যাঁ, আরে আমার ভাইটা রিয়েলমি, রিয়েলমি ক্যামেরাটা আরো ভালো।
এই ছবি টবি তোলার দরকার নাই এখানে।
চলে এসেছি কামারপুকুর মন্দির, মায়ের বাড়ি। একবারে থেকে থেকে
ভোগকে তৃপ্তি হয়েছে?
হুম।
গ্যাস অম্বল হয়নি তো?
না বলে দাও,
তো হেই গাইস, আমরা এখন চলে এসেছি শ্রী সারদা শ্রী
মা সারদার বাড়ি।
শ্রী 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 মাতৃ মন্দিরে আমরা এখন এন্ট্রি করতে চলেছি এবং আপনারা দেখতে থাকুন এন্ট্রি ব্লগ আছে। আমরা এখন কুণালদার গাড়ির সামনে পৌঁছে গেছি, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। কুণালদা, how you feeling? কেমন মনে হচ্ছে?
চলো গাড়ি এসে গেছে, চলো।
তো কুণালদার গাড়িতে আমরা চেপে পড়েছি। কুণালদার এই গাড়িটা পছন্দ হয়েছে বলে কিনে নিল হঠাৎ করে, হঠাৎ করে কিনে নিল, মানে বুঝতে পারছো কতটা কি হতে হয়।
চুপ করবি?
ব্লগ করেছিস গাড়িটা?
চুপ কর না।
হ্যাঁ,
জয়রামবাটিতে এইদিকে না? জানি, এই ম্যাপটা খোল,
ম্যাপটা খোলো।
ম্যাপটা খোলো তো,
লোকেশন মার।
আচ্ছা, এই কাঁচটা খোলে কি করে গো?
ওই যে এইখানে।
হ্যাঁ, ম্যাপটা খোলো তো, বোম ম্যাপটা খোলো।
খোলো না, খোলো না। এই বিএসএনএল আমার নেট তোমারও খোলো।
তো নাগিন বিন বাজাচ্ছে। ঠিক আছে, সবাই চলে আসবে।
এইটা একটা নিয়ে নিয়ে মজা পাবে। কুড়ি টাকা কোনটা বলছো?
তুই বাজাবি তো এগুলো।
এরকম করতে হবে
হ্যাঁ, নাড়া ওটা।
এটা ভিডিওটা।
बड़ा हरामी हो बेटा।
এইটাই নেই ভাই, কুড়ি টাকা দাম, ঠিক আছে।
এটাই নে, এটাই ভালো।
এই
এটা কি এরকম করতেই হবে, না হলে হবে না।
হ্যাঁ
ও বাচ্চা, পাকা বাচ্চা,
পাঁচ বছরের
পারবে পারবে, তুই নেড়ে দিবি ওটা।
এটা নিয়ে সারাদিনে বাজাবে।
এটা নে নে এটা।
আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এইটা খুলে যাবে না তাড়াতাড়ি।
Bye bye.
হ্যাঁ।